বাজার চলে এসছে, এই যে সবজি বাজার, আর এটা এখানে রাখলাম সবজি বাজারটা, আর এটা চিকেন আর ছোট মাছ।
ও বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। গরমটা যা পড়েছে, আর সবাই একটু সাবধানে থাকবে। আজকে মিষ্টি বাবার ছুটি, রেস্ট, ওই জন্য ভোরবেলায় বাজারে পাঠিয়ে দিয়েছিলাম। টিফিন খাবার আগেই পাঠিয়েছিলাম, এসে ও টিফিন খেয়েছে। বাজার থেকে আজকে একটু চিকেন আর ছোট মাছ নিয়ে এসছে। চলো আজকে তোমাদের সঙ্গে চিকেনের recipe টা শেয়ার করব, আমি কিভাবে বানাই। আমি অনেক রকমভাবে বানাই, কিন্তু এইটা একটু স্পেশাল। এইটা মানে এই চিকেনটা খেতে দারুণ লাগে। বেশি করে রসুন আর গোলমরিচ, এতে আদা কিছু দেওয়ার দরকার নেই, আদা দিলে ভালো লাগবে না। গোলমরিচ আর মানে রসুন বেটে নিয়েছিলাম, সেই পেস্ট, নুন, হলুদ, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, টক দই। টক দইটা একটু বেশি দিলেই ভালো থাকতো, কিন্তু আমার যতটা ছিল পুরোটাই দিয়ে দিলাম। আর সর্ষে তেল বেশ ভালো করে মশলাটা দিয়ে মাখিয়ে নেব। এই চিকেনের recipe টা না দারুণ। চিকেনটা মাখিয়ে রেখে এসেছি, আধা ঘন্টা ঢাকা থাকুক, তারপর রান্না করব। ততক্ষণে সবজি বাজারগুলো একটু গুছিয়ে নিই। আজকে সবজিতে এই যে টমেটো, রসুন, তারপরে শিম, বিনস, কাঁচকলা, শিমের বীজ এইসবই নিয়ে এসছে। শাকটা আনতে বারণ করেছি, কারণ শাকটা না এখন খুব শুকনো শুকনো থাকে, মানে বাজারেই তো পাতা জিনিস তো শুকিয়ে যাচ্ছে। একটু কচু এনেছে, বিট, গাজর এসবই এনেছে। চলুন গোছানো হয়ে গেছে, এদিকে চলে এসেছি। আমি লোহার কড়াইতেই চিকেন, মাটন বা ফিশ যাই হোক করি, এতে না টেস্টও ভালো হয় আর খেতেও ভালো লাগে। যাই হোক বসিয়ে দিয়েছি সর্ষে তেলে আলুগুলো, দুটোর মতন আলু দিয়েছি, ওটা ভেজে নেব। আর এপাশে ভাতও বসিয়ে দিয়েছি। এখন যা পরিস্থিতি, বেশিক্ষণ রান্নাঘরে থাকাও মানে দায় হয়েও যাচ্ছে, এত গরম। যাই হোক সর্ষে তেলে আমি একটু গোটা জিরে আর গরম মশলা ফোড়ন দিয়ে, মানে দেড়টার মতন পেঁয়াজ ছিল, একটা আর অর্ধেক, সে পেঁয়াজটা বেশ লাল করে ভেজে নিয়েছিলাম। যখন চিকেনটা মাখাচ্ছিলাম তখনও অর্ধেকটার মতন পেঁয়াজ কুচিয়ে দিয়েছিলাম, সেটা বলতে ভুলে গেছি, ক্ষমা চাইছি। যাই হোক এবার চিকেনটাও ঢেলে নিলাম, বেশ ভাজা ভাজা হয়ে গেছিলো পেঁয়াজটা। তারপর চিকেনটা ঢেলে অনেকক্ষণ খোলা রেখেছিলাম, তারপর ঢেকে দিয়েছি। আমি এতে এক চামচ মতন লঙ্কা গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দেবো, যাতে একটু হালকা হালকা ঝাল হয়। আজকের চিকেনটা একদম ঝাল করব না, কারণ গোলমরিচের ঝালটা বেশিই ভালো লাগে। আর এতে কোনো প্রকার আমি টমেটো অ্যাড করিনি, জাস্ট ওই দই দিয়ে মাখানো ছিল, ওই দিয়েই রান্নাটা করছি। হয়ে গেছে অনেকক্ষণ কষানো, কিছুটা কষানো উঠিয়ে রেখেছি মিষ্টির জন্য। মিষ্টি খুব পছন্দ করে, আর ওর স্কুল থেকে আসার টাইম হয়ে গেছে, ও এসে খাবে। সাথে একটু গরম জল দিয়ে দিলাম আর একটু গরম মশলা দিয়ে দিয়েছিলাম। দেখুন হয়ে গেছে চিকেনটা। এরকমই মাখা মাখা রেখেছি, বেশি ঝোল রাখিনি আর একদম শুকিয়েও দিইনি।
রান্না বান্না কমপ্লিট, তোমাদের দেখিয়ে দিই কী কী করলাম। একটু করলা ভাজলাম, বেশি কিছু করিনি আজকে। এই যে করলা ভাজলাম, আর এখানে ভাত। ভাতটা একবেলার মতনই করছি, বেশি গরম পড়েছে তো ভাতটা খারাপ হয়ে যাচ্ছে বিকেলের থাকলে। আর এখানে একটু রসম বানালাম মিষ্টির বাবার জন্য, ও খুব পছন্দ করে। আর এই যে চিকেন ভালো আছে, তুমি পছন্দ করো ওই জন্য। বাপিকে একটু দাও, বাপিকে দেবে না? আচ্ছা তুমি খাও, তুমি খাও, বাপি এসে খেয়ে যাবে। খাও, কেমন লাগছে?
মিষ্টির একটু মুখে ঝাল লাগলেই ও জল খেতে থাকে। যাই হোক, ও খেতে থাকুক, আর আমরাও ভাত বেড়ে নেব। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, বাই বাই।